দর্শক, আসসালামু আলাইকুম। সৌদি সুপার কাপের বিগ হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে সৌদি লিগের অন্যতম শক্তিশালী ক্লাব নেইমার জুনিয়রের আল হিলাল। ম্যাচটি কবে কখন অনুষ্ঠিত হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে। সৌদি লিগের নতুন মৌসুম শুরুর আগে প্রস্তুতি ম্যাচে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিয়েছে দলগুলো। তবে নতুন মৌসুমে মাঠে নামার আগে বিগ সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে সৌদি লিগের অন্যতম শক্তিশালী ক্লাব আল হিলাল, যেখানে আল হিলালের অন্যতম সেরা তারকা নেইমার জুনিয়র এখনও মাঠের বাইরে রয়েছেন। তবে সেমিফাইনালের এই বিগ ম্যাচ দিয়ে আবারও মাঠে ফিরতে যাচ্ছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র, যেখানে সৌদি সুপার কাপের সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে আল হিলালের প্রতিপক্ষ হচ্ছে সৌদি লিগের আরও এক শক্তিশালী দল আল আহলি সৌদি। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচে আগামী তেরোই আগস্ট বাংলাদেশ সময় রাত দশটা পনেরো মিনিটে মুখোমুখি হবে al Hilal versus al-ahli Saudi Saudi super কাপের বিগ সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ফুটবল এইচডি টিভি এল্লা সুরে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, অসাধারণ এই সেমিফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ রইল।